হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন একদম ভিডিওতে। আর আমি আজকে সকাল সকাল একদম বের হয়ে পড়ছি। আসলে সংসারের কাজ করে তেমন একটা বাইরে বের হওয়া যায় না। আর সামনে যেহেতু ঈদ, ঈদের একদম আনন্দতে সামনে নিজেকে একটু নতুন করার জন্য আমি চলে যাচ্ছি একদম টার্স অফ বিউটি পার্লারে। তো অলরেডি আমি দেখেন বিউটি পার্লারের সামনে চলে আসছি। আর এইটা হচ্ছে কাকুরিয়া পট্টি। তো এইখানে আমি প্রতিনিয়ত কাজগুলো করিয়ে থাকি। আর এইখানে এখন আমি ভেতরেরটা প্রবেশ করব। তো চলেন দেখি ভেতরে ভেতরে যেয়ে দেখি একদম সেই অবস্থা। সামনে ঈদ, ঈদকে সামনে রেখে সবার একটা নতুন লুকের ব্যাপার আছে, সেই জন্য সবাই একদম সাজগুজ নিয়ে ব্যস্ত। তো আমি এখানে বসে পড়ছি একদম ফেসিয়ালের জন্য। তো কিছুক্ষণ আমি এখানে বসে থেকে অপেক্ষা করব, কারণ ফেসিয়ালের জন্য। আর এখন যেহেতু অনেকটাই ভিড়, তাই জন্য একদম প্যাক নিয়ে বসে পড়ছি। আর অলরেডি দেখেন প্যাকটা আমি মুখের মধ্যে বসায় ফেলছি, কেমন একটা ভূতের মতো চেহারা লাগতেছে। ও আমি তো নিজেকে অবাক লাগতেছে। তো যাই হোক, এটা শুকানোর জন্য কিছুক্ষণ রেখে দেবো। আর কিছুক্ষণ রাখার পরে দেখেন সুন্দরভাবে আমাকে এটা মুছে দিচ্ছে। আর এটার পরে আমাকে একেবারে সুন্দর করে ম্যাসেজটা করে দিচ্ছে। আর এখানে কিছু সব ম্যাসেজগুলো আমার অনেক পছন্দ। আর আমি সবচাইতে বেশি পছন্দ করি ফেয়ার পালিশ। আর এই জন্য আমি এখানে ম্যাচ অলরেডি চারটা ম্যাসেজ করার পরে একদম ফাইনালি আমি ফেয়ার পালিশটা দিয়ে বসে পড়ছি। তো আপনারাও নিজেকে পরিবর্তন করার জন্য এখানে আসতে পারেন আর সুন্দরভাবে ফেসিয়াল নিতে পারেন। আর এইখানে দেখেন চুলের কালারিং চলতেছে। তো মাশাআল্লাহ আমি কম বেশি এখানেই একদম সুন্দরভাবে ফেসিয়ালটা করে ফেলি। তো অলরেডি দেখেন শুকানোর পরে আমার মুখের একদম রাডারের মতো দাগ দাগ হয়েছে, কেমন একটা ভূতের মতো চেহারা লাগতেছে। মাশাআল্লাহ, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই লাইক করে বলবেন। আর এইখানে দেখেন ফেসিয়াল করার পর আমার একদম ফাইনাল লুক। আমার মুখে একদম অ্যালার্জি আছে, এই জন্য কিছু কিছু জায়গা একদম ফুলে ফুলে গেছে। তো মাশাআল্লাহ এটা আসলে বরফ দিলেই ঠিক হয়ে যাবে। তো এইখানে দেখেন একদম সুন্দরভাবে আমিও মেহেদি লাগাই দিছি। তো এইখানে আমাকে একদম চাচি ফ্রিভাবে মেহেদিটা লাগাই দিছে। আর এত সুন্দর একটা লুক আসছে, আমি নিজেকে দেখে নিজেকে অবাক লাগতেছে। আল্লাহ হাফেজ।